মেগাস্টার শাকিব খান অভিনীত মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ সিনেমার বাজেট হতে যাচ্ছে সবচাইতে বেশি। এতদিন পর্যন্ত বাংলাদেশে যত বড় বাজেটের ফিল্ম হয়েছে, যত সর্বাধিক বাজেট লাগিয়ে যে সিনেমা তৈরি হচ্ছে তার হয়েছে আর কি, তার থেকেও বড় বাজেটের ফিল্ম হতে যাচ্ছে বরবাদ। এই কথাটা আমি তোমাদেরকে বলেছিলাম যে বরবাদ কিন্তু অনেক বড় বাজেটের ফিল্ম। ইনফ্যাক্ট এটা নিয়ে অলরেডি সোশ্যাল মিডিয়ায় বলি বা বিভিন্ন নিউজ পোর্টালে খবর হয়েছিল যে বরবাদ সিনেমার বাজেট জানতে পারা যাচ্ছে 15 কোটি টাকার ধারে কাছে, যেটা কিন্তু তুফানের চাইতেও অনেকটা বেশি। আমরা এতদিন জানতাম যে তুফান সিনেমাটা একটা ব্যাপক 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 বাজেটের সিনেমা, তো সেখান থেকেও আরো অনেকখানি বেশি বাজেট বাড়িয়ে কিন্তু নির্মাণ হচ্ছে বরবাদ। এটা তোমরা ছবিটা যখন এক্সিকিউট হবে, যখন সিনেমা হলে তোমরা দেখতে যাবে বা আমরা দেখব, তখন আমরা এটা ফিল করতে পারবো, এই আশা আমি অবশ্যই রাখছি। এবং এই কথাটা যখন একজন অভিনেতা বলছেন যিনি বরবাদ সিনেমায় অভিনয় করেছেন, মিশা সওদাগর। আমি মিশাজির রিসেন্ট টাইমে গতকালের একটি ইন্টারভিউ সেশন দেখলাম। আচ্ছা, বাই the way একটা কথা বলে দিই, মিশাজির একটি ইন্টারভিউ আমাদের কাছেও আছে। আমরা মুম্বাইতে গিয়ে মিশা সওদাগরজির সঙ্গে একটা ইন্টারভিউ সেশন করেছিলাম, কিন্তু সেটা এখনই আমরা পাবলিশ করছি না, কেননা আমরা পারমিশন পাইনি প্রযোজকের তরফ থেকে। প্রযোজক যেদিন পারমিশন দিয়ে দেবেন সেই দিনই আমরা একের পর এক ইন্টারভিউ সেশনগুলো নিয়ে আসবো। সেখানে তোমরাও শুনতে পারবে যে মিশা সওদাগরজি তিনি কি বলছেন বরবাদ নিয়ে ইত্যাদি ইত্যাদি। সো যে ইন্টারভিউটা বেরিয়েছে সেখান থেকে আমরা বরবাদ রিলেটেড বেশ কিছু বিষয় জানতে পারছি। এবং যেটা সব থেকে বড় ব্যাপার, যেটা সকলে বলছেন, যারা বরবাদে কাজ করছেন তারা প্রত্যেকে বলছেন এই সিনেমার গ্র্যান্ডার নিয়ে, মানে এত বড় গ্র্যান্ডারে যে একটা বাংলা সিনেমা হতে পারে, এটা এর আগে কখনো কেউ সেভাবে ভেবেই উঠতে পারেনি। এবং যেহেতু গ্র্যান্ডার বড়, তাই এই ছবির বাজেটও বড়। যেহেতু বাজেট বড়, এই ছবির এক্সিকিউশন ভালো হবে। ডিরেক্টর যেভাবে দেখাতে চাইছেন তিনি সেভাবে দেখাতে পারবেন। আর তিনি যদি সেভাবে দেখাতে পারেন, যদি দর্শক কানেক্ট করে ফেলতে পারে, তাহলে সিনেমা ব্লকবাস্টার হওয়া থেকে কেউ আটকাতে পারছে না। আর সময়টা কিন্তু ঈদ, রোজার ঈদে শাকিব ভাইয়া অ্যাকশন করবেন। রোজার ঈদে এমন একটা সিনেমা আমরা দেখতে চলেছি যে সিনেমার ভর্তি ব্রুটালিটি, ভায়োলেন্স। তাহলে বুঝতেই পারছো তো তোমরা যে কি হতে চলেছে। দর্শকের মনের যে একটা অদম্য আগ্রহ যে বরবাদ নিয়ে তারা অনেক কিছু ভাবছে যে এই সিনেমাটা ভাই আলাদাই লেভেলের কিছু হবে, সত্যিই হবে, সত্যিই হবে। এই সিনেমাটা দারুণ একটা কিছু হতে যাচ্ছে। কেননা একটা সিনেমার ভাইব দেখলে বোঝা যায়, দেখবে যে সিনেমাটা কেমন হচ্ছে। আমি আজকে সকালেই যখন বরবাদ নিয়ে একটা ভিডিও তৈরি করেছিলাম তখনই তোমাদের বলেছিলাম যে বরবাদে যে এত বড় বড় অ্যাক্টাররা সাইন করলেন, কি কারণে সাইন করলেন? যেখানে আমরা দেখতে পাচ্ছি ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়, তিনি বড় পর্দার প্রথম, মানে তিনি পরিচালক হিসেবে বড় পর্দায় এটা তার প্রথম কাজ। তাহলে একজন ডিরেক্টরকে বিশ্বাস করলো তো অভিনেতা অভিনেত্রীরা, বিশ্বাস করলেন, তো সেখান থেকে দাঁড়িয়ে নিশ্চয়ই গল্প ভাই স্ট্রং, না হলে তারা ইয়েস করতেন না।
আমি যদি জানতাম বরবাদের ডিরেক্টর রায়হান রাফি, তিনি এখন তার যে পজিশন, কনভিন্স করিয়ে ফেলা খুব স্বাভাবিক যে আমি এরকম এরকম ভাবছি, বা যেহেতু শাকিব ভাইয়া এর আগে রাফি ভাইয়ার সাথে কাজ করেছেন, তিনি জানেন তার কাজের প্যাটার্নটা কীরকম। কিন্তু মেহেদী হাসান হৃদয় ভাইয়ার সঙ্গে তো এটা শাকিব ভাইয়ার প্রথম কাজ। তিনি যখন এক কথাতেই সাইন করে দিয়েছেন ছবিটা, তাহলেই বুঝতে হবে যে গল্পটার মধ্যে তো ভাই কিছু তো আছে, ভাই আলাদাই জোশ কিছু আছে। এছাড়াও যিশু সেনগুপ্ত, মিশা সওদাগরজি, আরও অনেকে, আরও অনেকে যাদের নাম তোমরা ধীরে ধীরে জানতে পারবে। আর নায়িকা হিসেবে ইধিকা পাল থাকছেন, এটা তো আমরা জানি। সো ভালো লাগলো মিশাজির ইন্টারভিউটি দেখলাম, যে চ্যানেলটি দিয়েছে অবশ্যই তাদেরকেও ধন্যবাদ জানাই। আমাদের ইন্টারভিউটা আমরা কদিন পরে পাবলিশ করছি উইথ প্রযোজকের পারমিশন, ঠিক আছে? দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।